ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, শুভ কার্যে দেরি করা উচিত নয়। নিজের ভাই বোনেদের ঠোক্কর খাওয়া থেকে রক্ষা করতে হবে। জ্ঞানের ভু ভু করে নিজের সমান বানাতে হবে। ব্রাহ্মণ কুলভূষণ বাচ্চারা বুঝতে পেরে গেছে যে অবশ্যই আমাদেরই স্বর্গের প্রভূত অসীম সুখ ছিল। আমরা অত্যন্ত খুশিতে ছিলাম। আমরা জীব আত্মারা স্বর্গে অত্যন্ত মজায় ছিলাম। তাহলে আবার কি হলো? রং রূপের মায়া এসে আমাদের ছাড়িয়ে নিয়ে গেল। বিকারের কারণেই একে নরক বলা হয়। সমগ্র দুনিয়াই নরক। এখন এই যে ভ্রমরের উদাহরণ দেওয়া হয়, ভ্রমরী আর ব্রাহ্মণী দুজনেরই কাজ এক। ভ্রমরের উদাহরণ আমাদের উদ্দেশ্যেই দেওয়া হয়। আজ প্রাপ্ত মুরলির হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, বুদ্ধিমান হওয়ার জন্য স্মরণের দ্বারা নিজের বুদ্ধিকে দিব্য বানাতে হবে। বুদ্ধি এদিকে ওদিকে বিভ্রান্ত যেন না হয়। বাবা যা শোনান তার উপরেই চিন্তাভাবনা করতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি বুদ্ধিমান হওয়ার জন্য স্মরণের দ্বারা নিজের বুদ্ধিকে দিব্য বানাচ্ছি কি? বুদ্ধি এদিকে ওদিকে বিভ্রান্ত হচ্ছে না তো? বাবা যা শোনান তার উপরেই চিন্তাভাবনা করছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, সমতার ভাবনাকে বজায় রেখেও প্রতিটি পদক্ষেপে বিশেষত্বকে অনুভব করিয়ে থাকা বিশেষ আত্মা হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি সমতার ভাবনাকে বজায় রেখেও প্রতিটি পদক্ষেপে বিশেষত্বকে অনুভব করিয়ে থাকা বিশেষ আত্মা হচ্ছে কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, সৃষ্টির বিনাশের পূর্বে নিজের ঘাটতি এবং দুর্বলতাগুলির বিনাশ করো। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি সৃষ্টির বিনাশের পূর্বে নিজের ঘাটতি এবং দুর্বলতাগুলির বিনাশ করছি কি? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।